হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে দুইটা ডিম আমি ভাজি করব টমেটো দিয়ে, তারপরে বোম্বাই মরিচ, তারপরে এই যে ইয়ে ঢেঁড়স, এগুলো দিয়ে, তারপরে দিব হলো ঢেঁড়স, লোটুস পাতা এবং ধনিয়া পাতা, এগুলো মিক্স করে আমি একটা রেসিপি করব খুব সুন্দর করে। আমি আগে কেটে রেখেছিলাম এগুলো সবগুলো ঢেঁড়সগুলো, তারপরে লোটুস পাতা, তারপরে ধনিয়া পাতা, এগুলো একসাথে রাখছি। তারপরে ডিমটা ভেঙে রেখেছি, ডিম দুইটা ভেঙে ভাঙলাম। এই যে প্রথমে একটা টোলটা দিলাম, একটু গরম গরম হওয়ার পরে আমি এগুলো ইয়ে করবো। দেখেন, মানে খুব হাফ এগুলো হাফ বাজি হাফ বাজি, বেশি বাজি করবো না, এটা শুধু ডিমটা ইয়ে হইলে হয়। দেখেন নতুন এইভাবে মাঝে মধ্যে আমি খাই, খুব সুস্বাদ এটা খেতে। হুম, এই যে এটা সব লুটুস পাতা, মুখ পাতা, এগুলো, হ্যাঁ, টমেটো দুইটা, তারপরে লুটুস পাতা একটু, ধনিয়া পাতা, তারপরে ঢেঁড়স, ঢেঁড়স এগুলো ম্যাশ করে এটা প্রথমে এগুলো দিচ্ছি, তারপরে আমি ডিমটা দিব পরে। এগুলো মরিচ, পেঁয়াজ, হ্যাঁ, এগুলো দেওয়া আছে সব একসাথে একসাথে দিলাম, মানে শর্টকাট আর শর্টকাটটা একটু ইয়ে করলাম। আমি একটু দুপুরে লাঞ্চটা করার জন্য এটা করলাম, মানে কুইকলি, এটা খুব তাড়াতাড়ি খাওয়ান যায় এটা। এই জন্য একটু লাড়াচাড়া দিচ্ছি, এটা এসে করে, মানে তোলটা যাতে লাগে হয়ে যায়, গরম হয়ে যায় পুরো। ঢেঁড়স এমনি তো নিজে এমনি খাওয়ান যায়, এমন সেই কাঁচাও খাওয়ান যায়। এটা একটু হাফ সিদ্ধ করে ডিমটা একটু ইয়ে হওয়ার পরে এটা হবে আর খুব মজা খাবে। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। দেখেন, একটা ঢাকনি দিয়ে দিলাম, হ্যাঁ, কিছুক্ষণ পরে ঢাকনিটা তুলবা। একটু তোলার পরে একটু সামনে দিয়ে এসে রেসিপি করলাম, এটা লাগে যাচ্ছে তো এই জন্য রেসিপি করছি।
এই যে এভাবে একটু লাড়াচাড়া দিবেন, এসে এদিক সেদিক। তারপরে এমন এই যে আমি ডিমটা দিয়ে দিতেছি, দুইটা ডিম, এটা কিন্তু এখানে দুইটা দুইটা ডিম দেওয়া, দুইটা ডিম দিচ্ছি, খুব পুরো দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দিতেছি। এটা খুব কিন্তু মজা, অনেক মজা, অনেক মজা, সুস্বাদ পুরা। আপনারা করে খেতে পারেন আমার দেশে। ও যদি আপনারা নতুন হয়ে থাকেন, ভিডিও সাবস্ক্রাইবটা করে দিবেন, আর ইয়ে করবেন, আমার শেয়ার দিলে শেয়ার দিয়ে দিবেন, আবার লাইক কমেন্ট থাকলে আপনাদের নোটিফিকেশনে চলে আসবে। এই যে হয়ে গেছে আমাদের, দেখো হয়ে গেছে পুরো এটা। তো লাল ছাড়া দেওয়ার পরে তাহলে পুরো এটা হলো ডিমের ইয়েটা। এই এ ঝটপট এগুলো হলো আইজি ইজি খাপ, ইজি কাজ, ইজি ইয়ে। যারা ব্যাচেলার থাকে বেশি তাদের জন্য এটা বেস্ট, এই স্টাইলটা বেস্ট, খুব খাওয়া খুব মজা। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমি এখন বা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করার সময় এই যে দুপুরে লাঞ্চ করব। প্রথমে নির্মলা ভাত, আমি আর আতপ চাউলের ভাত খাই সব সময়। এই আতপ চাউলের ভাতটা নিলাম, হ্যাঁ। তারপরে দুই এটা তিন চামচ আতপ চাউলের ভাত আমাদের সেই আমি নিয়ে নিলাম, এত ইয়ে তো এই আতপ চালের ভাতটা। তারপরে আমি এই যে লুটুস পাতা আছে, তারপরে টমেটো আছে, তারপরে ইয়ে আছে, এই যে বোম্বাই মরিচ আছে, এই যে বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ ধরে এখন এই যে এখন ঢেঁড়সটা যখন ইয়ে করলাম, ভাজি করলাম, এইটাই ডিম দিয়ে দেখো এর মধ্যে গরম গরম, আমি গরম গরম খেতে পছন্দ করি খুব। এই দেখো, এই যে গরম গরম, পুরা গরম গরম নিচ্ছি, এটা হাফ সিদ্ধ, হাফ সিদ্ধ হয়, হাফ পুরো হাফ ভাজি। এই যে দেখো, এই যে, ও অনেক মজা, অনেক মজা, অনেক মজা, অনেক মজা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।